এই কি করছিস কি?
আমি এখানে কাঁদছি আর তোর এখানে গান শুনছিস? বন্ধ কর, বন্ধ কর গানটা আগে।
অপু লাগছে, ছাড়।
তুই গানটা বন্ধ করবি কিনা?
অপু লাথি মেরে গাড়ি থেকে ফেলে দেবো কিন্তু, ছাড়।
লাথি মারবি? মার না মার, তোর জন্য সব হয়েছে।
বাবা, আমি কি করলাম?
তুই কি করলি মানে? তুই আর একটু দেরি করে এলে আমার কি হতো বলতো?
কি হতো? ভাঙ ভাঙ, ভেঙেই ফেল, তোরই বাপের গাড়ি। অপু এরকমই, কি করে ও নিজেও জানে না। তুই ঠিকই বলেছিস, আমার জন্যই সব হয়েছে। আমি যদি তোকে দেখিয়ে দেখিয়ে কবিতার সঙ্গে না ঘুরতাম তাহলে হয়তো তুই এটা করতিস না। ভুল হয়ে গেছে অপু, এবারের মতন মাফ করে দে। ব্যাগটা আমাকে দে, তোরা যা, তোরা যা, চল চল।
ওই যে অসীমের পাশের ঘর, সুখেনের বাড়ি খুঁজে দেখ। ওই কোন সাহস দিয়ে বাড়ি ঢুকেছিস? হ্যাঁ, তোকে আমি শেষ করে ফেলবো। আরে ওসব শোনাশুনি পরে হবে, আজকে আমি ওর পিঠে ছাল তুলে নেবো।
ছাড়ো, গায়ে হাত দেবে না বলছি। অপু তুই ভেতরে যা।
বাবা,
কাকা ছাড়ো, ছাড়ো বলছি।
এত অস্পষ্ট
তুমি ছাড়ো, নাটক হচ্ছে নাকি এখানে? হ্যাঁ,
natok natok. দাঁড়া, এই লাঠি না আমি আজ ওর পিঠে ভাঙবো।
কি হচ্ছে এটা? অপু তুই ভেতরে যা।
চল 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 চল,
দেখ দেখ কেমন ড্যাং ড্যাং করে ভেতরে যাচ্ছে না, নির্লজ্জ বেহায়া, মনে হয় গায়ে আগুন লাগিয়ে দেন।
তুই থাম, একদম চুপ কর। ওর কি দোষ রে? সে তো ওই আট করে বেটা ভুজং ভাজং দিয়ে নিয়ে গেছে ওকে।
ভুজুং বাজুং ভুজুং বাজুং, ও কিছু জানে না।
এই এই না, একদম
করছে খুকি, হ্যাঁ করছে খুকি,
ছাড়ো ছাড়ো বলছি, চেল্লাচ্ছ কেন? হ্যাঁ চেল্লাচ্ছ কেন? এখানে কি সীতাহরণ পালা হচ্ছে নাকি? এটা ধরো, ভেতরে যাও। হ্যাঁ কি হয়েছে?
বাঁচবে আমার হাতে। চলো।
কিরে পারবি না আমি আসবো?
পারবো পারবো। এই নয় নয় নয়, দেখেছো সব সাজিয়ে নিয়ে এসেছি।
বড় হয়ে গেছিস তো।
তাড়াতাড়ি নিয়ে এসো।
হ্যাঁ।
মা, আপনি এদিকটা লক্ষ্য রাখুন, হ্যাঁ। আমি ওকে খাইয়ে দিচ্ছি। শোন, বাবা আসার আগে তাড়াতাড়ি করে খেয়ে নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে শুয়ে পড়বি। আমি এদিকটা ঠিক ম্যানেজ করে নেব।
কি ম্যানেজ করবে? কি ম্যানেজ করবে? আমার বাড়ির ভাত তোর জন্য নয়। কোন মুখে তুই খেতে?
আশেপাশে থাকলে কত খুশি খুশি থাকছি, আর যাচ্ছি ভুলে আমি কে কোথায়।